আরেকটা খুব ভালো খবর দিতে চলে এসেছি, সেটা হচ্ছে যে এই তিনটে বটকেষ্টর অ্যাডপশান অ্যাপিল আমি করেছিলাম। প্রথম জনের তো অ্যাডপশান হয়ে গেছে চার পাঁচ দিন আগেই। আমার মেয়ের বন্ধু ওকে নিয়েছে কল্যাণী থেকেই, এ ব্লক থেকেই, শ্রীময়ী। আর এই দ্বিতীয় জনকে নিতে এসেছে কাঁচরাপাড়া থেকে অঙ্কিতা। আমি অঙ্কিতাকে নিয়ে এদের বাড়িতে চলে এসেছি। মা বেড়াল আমাকে লক্ষ্য রাখছে, কারণ মা বেড়াল মনে হয় আমাকে চিনে রেখেছে যে এই মহিলা যখনই আসে তখনই আমার একটা করে বাচ্চা গায়েব হয়ে যায়। তাই চিনে রেখেছিস তুই আমাকে? সেটা হয়তো নয়, যাই হোক ও কিছুটা একটা সন্দেহ করেই যে এরা এসছে। তো কিন্তু কিছু তো করার নেই, একটু আর কদিন গেলেও নিজেই বাচ্চাদেরকে চিনতে পারবে না। সুতরাং এই বাচ্চারা যদি একটা করে ভালো বাড়ি পায়, ঘর পায়, তাহলে তো খুবই ভালো হয়। এই অঙ্কিতারা চলে এসেছে ওকে নিতে, ওরা স্কুটি নিয়ে এসেছে, বাস্কেট নিয়ে এসেছে। এখন এই দুটি বাচ্চা আছে, দেখা যাক ও কোন বাচ্চাটিকে নেয়। একই ব্যাপার, মানে দুটোই একই দেখতে, ওর ও যথারীতি চুজ করতে পারছে না। এখন কিছুটা সময় ও কাটাবে, তারপরে দেখা যাক যে কে ওকে বেশি পছন্দ করে। এখন বেড়ালের ওপরেই সেই ডিসিশান ছেড়ে দেওয়া হয়েছে, কারণ আমরা সত্যি এত কিউট মুখগুলোর মাঝখানে এই ডিসিশান নেওয়াটা সম্ভব নয়। আর ইনি এই ফ্রিজের পাশে লুকিয়ে ঘুমোচ্ছিলেন, এখন একেও এ নিয়ে এসে দিলাম। আসলে আমরা যখন গিয়েছি তখন ওদের অলরেডি ডিনার কমপ্লিট, তো এখন ওদের ঘুমের সময়, সে কারণেই সবার একটু ঘুমু ঘুমু চোখ মুখ হয়েছে। এই যে দুজন রয়েছে, ওদেরকে দেখলে পুরোই বটকেষ্টর কথা মনে হয়, পুরো বটকেষ্টর ছোটোবেলা, ওরা পুরো বটকেষ্ট, বড় হয়ে পুরোই বটা তৈরি হবে। আর মা বেড়াল এদিকে ঘোরাফেরা করছে যে কি হচ্ছে আমার বাচ্চাদের নিয়ে, দেখি তো একটু, দেখি তো কি করছে মানুষগুলো, কি করছে। একজনকে নিয়ে যাবে তো, তোমার মন খারাপ হবে না, আরেকজনকে থাকবে, একজন থাকবে, আরেকজন থাকবে বাবা, হ্যাঁ মন খারাপ করো না। ওরা এখন আদর করছে, ফারবলগুলোকে আদর করছে। এটা খুব ভালো ব্যাপার। এই যে অঙ্কিতারা, মানে এখন তো ভীষণ দেখনদারির যুগ, আমরা মানে ব্রিডের বেড়াল, ব্রিডের কুকুর, অথচ এই মানে আমাদের যে দেশি বেড়াল কুকুররা তারা যে এত সুন্দর, তো এই যার মানে যারা যেসব মানুষরা এই বেড়াল, দেশি বেড়াল কুকুরদেরকে অ্যাডপ্ট করেন, নিজের ঘর দেন, ভালোবাসা দেন, তাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা বেড়ে যায়। অঙ্কিতারাও সেরকম, আমি ওদেরকে মানে মানে ওরা খুব ভালো থাকুক, এটা খুব ভালো ডিসিশান যে ওরা দেশি ব্রিডের দিকে কথা চিন্তা করেছে। তো এই যে আরও দুটো ছোটো ছোটো ছানা, এরা এরা এখনও এদের মানে এখনও দশ বারো দিন লাগবে ফুললি ম্যাচিওর হতে। তো অঙ্কিতার এই ক্যালিকোকে এত পছন্দ হয়ে গেছে, ও হয়তো ক্যালিকোকেও নেবে। এই গুন্ডা এসছে দেখতে, এটা হচ্ছে গুন্ডা, এটা ওদের বাড়ির গুন্ডা, ও তদারকি করতে এসছে যে কি হচ্ছে এই বাড়িতে দেখি তো। তো এই অঙ্কিতারা পছন্দ করে ফেলেছে, অঙ্কিতারা এই বাচ্চাটিকে নেবে। তো এখন ওরা কথাবার্তা বলছে, তার মাঝখানে আমি একটু আদর করে নিচ্ছি ছোটো বটকেষ্টকে, তিনি আমার কোলে ঘুমিয়ে পড়েছেন। এই সময় তো একটু বেশি ঘুমোবেই, ঘুমোবে আর বড় হবে।
এই যে আদর আহ্লাদে আহ্লাদে গদগদ হয়ে ঘুমাচ্ছে, একদম গায়ের সঙ্গে লেগে রাখলেই একবার আদর, আদর ছাড়া আর তো কিছু চায় না। আর অঙ্কিতার একে খুব পছন্দ হয়ে গেছে, পারলেও ওকেও কালকেই নিয়ে যায়, কিন্তু এখন আর একটু ছোটো আছে, দশ বারো দিন বাদে। কিন্তু অঙ্কিতা ওকে বুক করে গেছে, বলেছে দশ দিন বাদে এসে আমি ওকেও নিয়ে যাব। এটা খুব ভালো ডিসিশান। মানে ও বলছে যে আমি একটি ছেলে একটি মেয়ে রাখবো, তাহলে ওরা কেউই লোনলি ফিল করবে না, দুজন দুজনের সাথে খেলে থাকতে পারবে। এটা যে কী ভালো ডিসিশান কি বলবো, ভীষণ ভালো এটা সিদ্ধান্ত। তো যাই হোক, ও একটু বড় হোক, ততদিনে এ ওই নতুন বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করুক। এই যে গলার সঙ্গে লেগে ঘুমোচ্ছে, এই ঠিক এক্স্যাক্ট এই বয়সটাতে ঠিক এরকম আদরটা ওরা চায়। হ্যাঁ, অঙ্কিতা ভাবছে এটা তো একটু বিচ্ছু, ক্যালিকোটা শান্ত ছিল, এটা একটু বিচ্ছু, হ্যাঁ হ্যাঁ এটা একটু বিচ্ছু। এই যে বাস্কেট রেডি হচ্ছে, বাস্কেটের মধ্যে ওরা তোয়ালে নিয়ে এসেছে, সব কিছু রেডি করেই এনেছে, খুব যত্ন করে ওরা ওকে নিয়ে যাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে ওদের সঙ্গে কথাবার্তাও হলো, এবং আমরা বলেওছি যে ওদের বাড়িতে মাঝে মাঝে গিয়ে আমরা একটু সোনা মুখগুলোকে ভিজিট করে আসবো। মিট্টি তো সুন্দর বাড়ি পাচ্ছে তো, কত আদর তোমার, কত আদর, আদরে থাকবে তো। ওলে বাবালে, চোখটা কি মিট্টি, ব্লু আইজ।
এই মোবাইলে আমাদের ক্যাট গেম পাওয়া যায়, দেবে?
এখন চলে যাবে। খুব ভালো থাকুক ওরা। এই এত মানে এরকম মানুষদের না আমি খুব ভালোবেসে ফেলি। এরকম অ্যাডপশনের অ্যাপিল করলাম এবং এরকমভাবে সাড়া পেলাম, খুব ভালো লেগেছে। এবং একটি বাচ্চা এখনও আছে, যদি কেউ নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, eight four two double zero four two three four two. একটি ছোট্ট বটকেষ্ট এখনও আছে, কেউ যদি নিতে চাও তাড়াতাড়ি করে যোগাযোগ করো। যাও, তুমি তোমার নতুন বাড়িতে চলে যাও, মিষ্টি ছানা, খুব ভালো থেকো।
কোনো অসুবিধা হলে ফোন করো।
আমি ও কেমন থাকে আমি আবার সবাইকে ইনফরমেশান দেব।
একটা পাউডার বলবো, ওই পাউডারটা পনেরো মিনিট।
এখনকার মতো টাটা।